ইতিমধ্যে আমরা জেনেছি ঘাসফড়িংকে কেন পতঙ্গ বলা হয় বা ইনসেক্টা শ্রেণীগত করা হয়েছে কেন ঘাসফড়িংকে, এটা আমরা ইতিমধ্যেই জেনেছি। এ পর্যায়ে আমরা জানব পঙ্গপাল সম্পর্কে। এ পর্যায়ে আমরা জানব পঙ্গপাল সম্পর্কে। পঙ্গপাল অর্থ হচ্ছে লোকাস্ট। লোকাস্ট অর্থ পঙ্গপাল। পঙ্গ কথাটি আসছে বা পঙ্গ এই শব্দটি আসছে পতঙ্গ থেকে। পঙ্গ শব্দটি আসছে পতঙ্গ থেকে। পতঙ্গ যখন পাল বা দলবদ্ধ হয়ে থাকে তখন আমরা এই পতঙ্গের দলটাকে বলি পঙ্গপাল। পঙ্গপাল কিন্তু আলাদা কোনো প্রাণী নয়, পঙ্গপাল আলাদা কোনো প্রাণী নয়। যখন পতঙ্গ দলবদ্ধ হয়ে বাস করে বা দলবদ্ধ হয়ে একটা স্থানে গমন করতেছে বা মাইগ্রেট করতেছে, তখন আমরা এই পতঙ্গের দলটাকে বলি পঙ্গপাল বা লোকাস্ট। পতঙ্গের দলটাকেই পঙ্গপাল বা লোকাস্ট বলি আমরা। আচ্ছা, এ পর্যায়ে এখন আমরা জানবো ঘাসফড়িংয়ের শ্রেণীতাত্ত্বিক অবস্থান সম্পর্কে, তার মানে অর্ডার অফ ক্লাসিফিকেশন বা ক্লাসিফিকেশন সম্পর্কে জানবো। ঘাসফড়িংয়ের ক্লাসিফিকেশন। এর আগে আমরা জেনে নেই ঘাসফড়িংয়ের সাইন্টিফিক নাম কি। ঘাসফড়িংয়ের সাইন্টিফিক নাম হচ্ছে পয়কিলোসেরাস পিকটাস। পয়কিলোসেরাস পিকটাস, পয়কিলোসেরাস পিকটাস। পয়কিলোসেরাস অর্থ নানান রং, পিকটাস অর্থ রঙিন, পিকটাস অর্থ রঙিন। পিকচার থেকে আসছে পিকটাস কথাটা, তো পিকটাস অর্থ রঙিন, তাহলে নানান রঙে রঙিন, ঘাসফড়িং নানান রঙে রঙিন। আমরা জানি কোনো প্রাণীর সাইন্টিফিক নামের প্রথম যে শব্দটা সেটা গণের নাম বা জেনাসের নাম, পরের শব্দটা স্পিসিসের নাম বা প্রজাতির নাম। আচ্ছা, তাহলে আমরা এই শ্রেণীতাত্ত্বিক অবস্থানটা থেকে কি কি জানি এটা আগে দেখব। আমরা সর্বপ্রথম প্রথম ক্লাসে আমরা দেখছি ঘাসফড়িং ইনসেক্টা ক্লাসের, তাহলে ক্লাস লিখতে পারি ইনসেক্ট মানে পতঙ্গ, এটা পতঙ্গ। আমরা ফাইলাম জানি, ফাইলাম কি? আর্থ্রোপোডা। ফাইলাম হচ্ছে আর্থ্রোপোডা। আর্থ অর্থ সন্ধি বা জয়েন্ট, আর্থ অর্থ সন্ধি বা জয়েন্ট, পোডা অর্থ পা। যে সকল প্রাণীর দেহে সর্বপ্রথম সন্ধি পায়ের মধ্যে পাইছি আমরা সেই প্রাণীগুলোকেই আর্থ্রোপোডা পর্বের মধ্যে রেখে দিছি। ঘাসফড়িংয়েরও এই ঘটনাটা ঘটে। কিংডম হচ্ছে ঘাসফড়িং অ্যানিমেল নাকি উদ্ভিদ? অবশ্যই অ্যানিমেল, তাহলে কিংডম হচ্ছে অ্যানিমেলিয়া।
অ্যানিমেলিয়া। আচ্ছা, এই তিনটা আমরা জানি, that's fine. এইবার ঘাসফড়িংয়ের আমরা জেনাস এবং স্পেসিস, গণ এবং প্রজাতির নামটাও জানি, কারণ ঘাসফড়িংয়ের সাইন্টিফিক নামটা আমরা জানি। গণের নাম কি হবে? সাইন্টিফিক নামের প্রথম অক্ষর, প্রথম শব্দটা হয় গণের নাম, তাহলে গণ হবে পয়কিলোসেরাস, গণ হবে ভাইয়া পয়কিলোসেরাস। স্পেসিস হবে পয়কিলোসেরাস পিকটাস। ইতিমধ্যে আমরা জেনেছি পয়কিলোসেরাস অর্থ কি। পয়কিলোসেরাস অর্থ হচ্ছে নানান রং, পয়কিলোসেরাস অর্থ নানান রং, আর পিকটাস অর্থ রঙিন, অর্থাৎ ঘাসফড়িংয়েরা সাধারণত নানান রঙে রঙিন হয়, নানান রঙে রঙিন হয়। এখন আমরা জানবো সাবক্লাস, অর্ডার এবং ফ্যামিলি। ফ্যামিলির নামকরণটা করা হয়েছে ঘাসফড়িংয়ের অ্যান্টেনার উপর ডিপেন্ড করে, on the depends of antenna বা অ্যান্টেনার আকৃতির উপর ডিপেন্ড করে ফ্যামিলির নামকরণটা করা হয়েছে। পৃথিবীতে যত যত প্রাণী আছে সবগুলা ফ্যামিলির নামের শেষে IDAE পাওয়া যায়, অধিকাংশের নামের শেষে, ফ্যামিলির নামের শেষে IDAE পাওয়া যায়। অ্যান্টেনার আকৃতি অনুযায়ী ফ্যামিলির নামকরণটা করা হয়েছে, এটা আমি বললাম। অ্যান্টেনা হচ্ছে, অ্যান্টেনার ইংলিশ হচ্ছে পিরগো, পিরগো অর্থ অ্যান্টেনা, অ্যান্টেনার আকৃতি অনুযায়ী করা হয়েছে, মরফো অর্থ আকৃতি। এই জন্য ঘাসফড়িংয়ের ফ্যামিলির নাম হচ্ছে পিরগোমরফিডি। পিরগো অর্থ অ্যান্টেনা, মরফো অর্থ আকৃতি। অ্যান্টেনার আকৃতি অনুযায়ী ফ্যামিলির নামকরণ করা হয়েছে। যাদের মনে থাকে না তারা এইভাবে মনে রাখতে পারেন, ফ্যামিলি প্ল্যানের আইডিয়া, ফ্যামিলি প্ল্যানিংয়ের আইডিয়া, ফ্যামিলি প্ল্যানিংয়ের আইডিয়া, ফ্যামিলি প্ল্যানিংয়ের আইডিয়া, মানে ফ্যামিলির নামের শেষে আইডিয়াই থাকে। আচ্ছা, আর দুইটা বাকি আছে আমাদের, সাব ক্লাস এবং অর্ডার। আগে আমরা দেখব সাব ক্লাস। ঘাসফড়িংয়ের ডানা কীরকম, ঘাসফড়িংয়ের ডানা কীরকম এইটার উপর ডিপেন্ড করে এর ক্লাস, এর সাব ক্লাস এবং অর্ডারটা নির্ধারণ করা হয়েছে। সাব ক্লাস হচ্ছে টেরিগোটা। টেরি অর্থ ডানা বা টেরন অর্থ ডানা বা লেজ। ইতিমধ্যে আমরা পড়ছি অ্যাক্টিনোপটেরিজি, অ্যাক্টিনো অর্থ রশি, অ্যাক্টিনোপটেরিজি অর্থ লেজ, রশিময় লেজ যেই সব মাছের থাকে সেই মাছগুলোকে আমরা অ্যাক্টিনোপটেরিজি বলি। সেখানে আমরা পড়ছিলাম টেরন অর্থ ডানা বা লেজ, গোটা অর্থ যুক্ত। হ্যাঁ, ঘাসফড়িংয়ের তো ডানা যুক্ত আছে, তাহলে ঘাসফড়িংয়ের সাব ক্লাস আমরা টেরিগোটা বলতে পারি। অর্ডার, অর্ডার হচ্ছে অর্থোপটেরা, অর্ডার অর্থোপটেরা, অর্থোপটেরা। ইতিমধ্যেই আমরা জানলাম টেরি বা টেরন অর্থ কি, টেরন অর্থ ডানা, অর্থ অর্থ কি? অর্থ অর্থ জোর। তাহলে ঘাসফড়িংয়ের জোর ডানা আছে। এটা হচ্ছে ঘাসফড়িংয়ের শ্রেণীতাত্ত্বিক অবস্থান। এর মধ্যে আমাদের শুধু জানতে হবে ফ্যামিলি সম্পর্কে আরেকটু বিস্তারিত জানতে হবে। কিছু ঘাসফড়িং আছে যাদের অ্যান্টেনা খাটো, যাদের অ্যান্টেনা খাটো তাদেরকে বলা হয় এক রি ডি ডি। যাদের অ্যান্টেনা বড় তাদেরকে পূর্বে বলা হতো টেটি ডি, টেটিনয়েডি। অ্যাক্রিডিডি নামটা দেখেই আমরা বুঝতে পারতেছি এই নামটা ছোট। তাহলে ছোট অ্যান্টেনা যাদের ছিল তাদের অ্যাক্রিডিডি ফ্যামিলিতে রাখা হইতো। যাদের বড় অ্যান্টেনা ছিল, টেটিনয়েডি নামটা দেখেই আমরা বুঝতে পারতেছি এই নামটা বড়, তাহলে যাদের বড় অ্যান্টেনা ছিল তাদের টেটিনয়েডি ফ্যামিলির মধ্যে রাখা হয়। এই তো ঘাসফড়িংয়ের শ্রেণীতাত্ত্বিক অবস্থান। এখানে আমরা ছোট্ট করে একটু জানবো, ঘাসফড়িংয়ের 20টা প্রজাতি বাংলাদেশে পাওয়া যায়। 20টা ঘাসফড়িং না, 20টি প্রজাতি, 20টি প্রজাতি, নট 20টি ঘাসফড়িং, 20টি প্রজাতি কোথায় পাওয়া যায়? বাংলাদেশে পাওয়া যায়। বাংলাদেশে ঘাসফড়িংয়ের প্রজাতি পাওয়া যায় 20টি। ঘাসফড়িংয়ের প্রজাতি সারা বিশ্বে পাওয়া যায় 20,000, 20,000 পাওয়া যায় পৃথিবীতে। তাহলে সারা পৃথিবীতে পাওয়া যায় 20,000, সারা পৃথিবীতে পাওয়া যায় 20,000।